আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সবাই কেমন আছেন? আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা অনেক আছেন ইনশাল্লাহ। আজকে চলে আসলাম আপনাদের সাথে লাইভে আনন্দ কোনো সময় শেয়ার করার জন্য। সো সবাই বেশি বেশি আমার লাইভে একটু বেশি বেশি কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে আমাদের লাইভটাকে আরো বেশি আনন্দদায়ক করে গড়ে তুলবেন।
ঠিক আছে। এনএমডি।
আলহামদুলিল্লাহ, আমার লাইভের শুরুতেই পাঁচজন কানেক্ট হয়ে গেছেন। আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আপনারা কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন প্লিজ কাইন্ডলি সবাই একটু জানান কমেন্টের মাধ্যমে।
I am king, hi, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আর কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন দয়া করে একটু জানান। You from? Actually I am from Bangladesh. King, where are you from? আমার লাইভে গেছেন আপনারা সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা সবাই কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন প্লিজ সবাই একটু কমেন্টে জানান। এমডি মুকিম, এমডি মুকিম, আসসালামু আলাইকুম। মুকিম ভাই কেমন আছেন? আর কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন আর প্লিজ দয়া করে একটু জানান। এমডি নাইম ভাই, আসসালামু আলাইকুম নাইম ভাই কেমন আছেন? কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন প্লিজ একটু জানান। I am king, Pakistan से है, से हो मैं। अल्हम्दुलिल्लाह। आप कैसे हो? I am king, आप कैसे हो? रिप बांग्लादेश नेह Bangladesh. Actually I am from Bangladesh. I am king, अच्छा हो, माशाल्लाह। I am king, actually I cannot speak in Urdu language. I can in English language or Bangla language, but I want to learn in Urdu language. I am King, Assalamu alaikum. Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. I am King, what's your name? Bro, what's your name? আমার লাইভে এই মুহূর্তে যারা যারা কানেক্টেড আছেন প্লিজ সবাই একটু জানান কে কোন জায়গা থেকে লাইভটা দেখেছেন। এমডি শহীদ, এমডি শহীদ ভাই, আসসালামু আলাইকুম। শহীদ ভাই আপনি কেমন আছেন? আর কোন জায়গা থেকে আমার লাইভটা দেখতেছেন প্লিজ কমেন্টে একটু জানান। যারা এখনো আমার লাইভে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করেননি প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিন। I am King, my name King. Actually please your real name, say your real name please. Your King is maybe nickname. What is your real name? I am King, Allahu Akbar, Allahu Akbar. I am King Isan, my name, mashallah, very nice name. Isan, Isan, Isan is boy name, right? That's man, you are my brother. Brother, you don't mind actually, what is your occupation?
সজিত, আসসালামু আলাইকুম সজিত ভাই, কেমন আছেন আর কোন জায়গা থেকে আমার লাইভটা দেখতেছেন প্লিজ কাইন্ডলি একটু জানান। I am king আফা আভি খায়দার সোহো, yes yes brother. Isan, actually I cannot speak in Urdu language. I can in English, I can in English language or Bangla language. Please message in English language, please. Arpan, Arpan hi, কেমন আছেন আর কোন জায়গা থেকে আমার লাইভটা দেখতেছেন প্লিজ অর্পণ ভাই দয়া করে একটু জানান। অ্যাকচুয়ালি অর্পণ ভাই, where are you from? I am king. Hindi language? No no no, actually I can in English language or Bangla language, but I cannot Hindi or Urdu language. MD Hamim Q? Arpan ভাই কোন জায়গা থেকে লাইভটা দেখেছেন একটু দয়া করে একটু জানান। এমডি হামিম, হামিম ভাই আসসালাম, কেমন আছেন আর কোন জায়গা থেকে আমার লাইভটা দেখতেছেন প্লিজ সবাই একটু জানান। আমার লাইভে এই মুহূর্তে যারা যারা কানেক্টেড আছেন তারা এখনও আমাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করেননি, প্লিজ সবাই একটু লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করুন দয়া করে। আর আপনারা কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন দয়া করে একটু জানান। Arpan, I am GK. I am GK. Actually, I have no idea. Please, what's your name or what is your or where are you from? I mean আপনার নাম কি এবং কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন প্লিজ দয়া করে একটু জানান। আমার লাইভে এই মুহূর্তে যারা যারা কানেক্টেড আছেন প্লিজ সবাই একটু কমেন্টের মাধ্যমে জানান আপনারা কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন। আপনারা যদি বেশি বেশি কমেন্ট না করেন তাহলে কার সাথে লাইভে আনন্দ কোনো সময় শেয়ার করব বলেন। শত ব্যস্ততার মাঝেও কিন্তু আপনাদের সাথে লাইভে চলে আসি। রক্স গেমিং আপনার ডিলিট করে দিচ্ছেন প্রিয় ভাই। রক্স গেমিং আপনি কি করেন? অ্যাকচুয়ালি আমি স্টাডি করি। রক্স গেমিং ভাই আপনি কোন জায়গা থেকে আমার লাইভে কানেক্ট হয়েছেন একটু কমেন্টে জানান।
রক্স গেমিং বাই ফেনী, ফেনী থেকে আমার লাইভে কানেক্ট হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভাই, আপনি কি আমার লাইভে প্রথম এসেছেন নাকি আমার আগের কোনো লাইভেও কানেক্টেড ছিলেন? রক্স গেমিং ভাই, হ্যাঁ প্রিয় ভাই আমি আছি, আপনি নিজেদের কমেন্ট করতে পারেন। রক্স গেমিং ভাই, আপনি কি আমার লাইভে প্রথম নাকি আমার আগের কোনো লাইভ ভিডিওর মধ্যে কানেক্টেড ছিলেন? রক্স গেমিং প্রথম, যেহেতু প্রিয় ভাই আমার লাইভে প্রথমে এসেছেন, প্লিজ কাইন্ডলি সেহেতু আমাকে একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করুন। ইউটিউব জার্নিতে আমি একদমই নতুন। আর রক্স গেমিং ভাই, আপনার নামটা কি? রক্স গেম, আমি এখন লাইক করছি। প্রিয় ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে লাইক করে দেওয়ার জন্য, এবং লাইকের পাশাপাশি যদি একটা সাবস্ক্রাইব করে দেন তাহলে এটা আমার জন্য একটা বিশাল সাপোর্ট হবে প্রিয় ভাই। ইউটিউব জার্নিতে আমি একদমই নতুন। রক্স গেমিং এমডি আনাস, মাশাল্লাহ, আনাস খুবই সুন্দর একটা নাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচার নামও ইবনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরামদের মধ্যে একজনের নাম ছিল আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার লাইভে এই মুহূর্তে যারা যারা কানেক্টেড আছেন প্লিজ সবাই একটু দয়া করে একটু কমেন্টে বলুন আপনারা কে কোন জায়গা থেকে আমার লাইভটা দেখতেছেন। আর যারা এখনও আমার লাইভে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করেননি প্লিজ দয়া করে সবাই একটু লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার মতে একটা ছোট্ট নতুন ইউটিউবারকে সাপোর্ট করুন। আপনাদের সাপোর্ট পেলেই তো আমি সামনে এগিয়ে যেতে পারবো। রক্স গেমিং, আমি সাবস্ক্রাইব করে দিছি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য প্রিয় ভাই। রক্স গেমিং আনাস ভাই, আপনি অ্যাকচুয়ালি কি করেন, স্টাডি নাকি জব করেন?
আমার লাইভে এই মুহূর্তে যারা যারা কানেক্ট আছেন, যারা নতুন কানেক্ট হয়েছেন, যারা এখনো কমেন্ট করেননি, দয়া করে একটু কমেন্টে জানান আপনারা কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন। রক্স গেমিং, আমি এখনো ছোট, এখনো ছোট। আপনার কত বছর? বাট কিসে পড়েন, কত বছর? আমার বয়স 12 বছর, মাশাল্লাহ। তার মানে তুমি আমার একদম ছোট্ট ভাই। আচ্ছা আনাস প্রিয় ছোট ভাই, তোমার সাথে একটু পরিচয় হই। তোমার পরিবারে কে কে আছে? তোমার আব্বু কি করে? তোমরা ভাই বোন কতজন? তারা কি করে? রক্স গেমিং, আমি মাদ্রাসায় পড়ি, মাশাল্লাহ। কোন ক্লাসে পড়ো তুমি?
আমি আছি।
পাঁচজন, মাশাল্লাহ, ভালো। তোমরা ভাই বোন কতজন? I mean, তোমরা ভাই কজন আর বোন কজন?
মুন্সিগঞ্জ নিধিয়ে গেছে। ওই ইয়ার দিছে তো, অনলাইন সিস্টেম দিছে তো।
হ্যাঁ। সোহানা টেঙ্গারচর।